Good morning, my babies.
Look at that. Look, I got lip gloss. I need tattoo.
Tattoo না লিপ গ্লস?
আমি একটু দিব। Please, please, ma.
Hmm, দাও।
Please.
তাবিদ, ইয়োতে তোমার ফেভারিট পাপা কোথায়?
Hmm? No. I'm office. Oh, yeah.
হুম,
Mama.
কোথায় পাপা?
Mama, you over there.
অফিসে?
Yeah.
না, তুবার রুমে স্লিপ করছে এখন। হুম
I like nice.
হুম, সুন্দর।
তাবিদ যাবে না, তাবিদ যাবে না,
তাবিদ যাবে।
তুবা যাবে, তুবা যাবে।
তুবা বলো আমি যাব।
আমি যাবো। আমি যাবি। আমি যাবো।
তোমরা কোথায় যাচ্ছ?
লাস্ট মিনিট আমি ব্লু ওয়াটারে যাচ্ছি না।
ব্লু ওয়াটারে যাচ্ছ না? তাবিদ কোথায় যাচ্ছ?
No blue. Which one?
হ্যাঁ, এটা একটা আনছি।
Hello.
Hello.
Hi.
Good morning.
Look my jacket.
It. I like your shoes and your hat. It's a pretty hat.
So thank you.
Yes, very nice. It's adorable.
Love to talk. ঠান্ডা তো ভালো পড়েছে আমাদের এখানে, যে একটা সমস্যা বরফ পড়ে না, কিন্তু যে বাতাস, বাতাসে একদম কুপোকাত করে দেয়। তোমাদেরকে দেখাই, যেমন এটা হচ্ছে গিয়ে পুরাই হচ্ছে বরফ। হ্যাঁ, এই যে পুরাই বরফ। বাংলাদেশেও দেখলাম নাকি টুকটাক করে স্নো টাইপ, মানে বৃষ্টির মতো করে হচ্ছে। সো যেহেতু সূর্য উঠেছে তাই এখন এগুলা আস্তে আস্তে চলে যাবে, বাট তাও যাচ্ছে না। দেখো ঠান্ডা আছে, এই যে সবগুলাই বরফ। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের ভ্লগে। গতকাল রাত আমি আর তারেক খুব অস্থির কেটেছে। অনেক হয়তো ফেসবুকে ফলো করলে বা জানতে পারবে যে তারেক বেসিক্যালি অন্য একটা দল করে, বাট আমি জানি না ওর কি আমার মতো হয়েছে কিনা জানি না, ও তো ও তো হলেও বলবে না, বাট আমার খুব, আমি তো কোনো দল করি না, আমার বেগম খালেদা জিয়ার জন্য খুব খারাপ লাগলো যে বছরটা ঠিক এভাবে শেষ হবে এটা চাই নাই। জানতাম উনি সিক, সব কিছুই আছে, তারপরও ছোটবেলা থেকে না, জন্ম নেওয়ার পর থেকে দেখেছি যে এরা আছে, মানে মানে বুঝার পর থেকে, জন্ম নেওয়া ভুল হবে, মানে বুঝার পর থেকে, রাইট? সো এই মানুষগুলো নাই ভাবতেই তো কেমন খারাপ লাগে না, যে যাদেরকে ছোটবেলা থেকে জেনে আসছি যে সবসময় টিভি খুললে বা আলোচনায় যে মানুষগুলো থাকে সেই মানুষগুলো আস্তে আস্তে সব চলে গেল না, চলে যাচ্ছে। আর সত্যি কথা বলতে মানে বাংলাদেশে কিছু হলে আমার মন এখানে তো বেশি খারাপ হয়, এটা আনবিলিভেবল। আমি বেশি ইমোশনাল মনে হয় এই জন্য। এক হাদি মারা গেল সেটার জন্য মন খারাপ, তারপর এই অবস্থা একটু নিজেকে প্রিপেয়ার করছিলাম। যাই হোক, আজকে নিউ ইয়ার সেলিব্রেশন সেরকম না, বাসায় থেকে তো আসলে সেভাবে ভালো লাগে না, আমার থেকে একটু সাইডে। তো আজকে যাব শ্রাবণীদের বাসায় সবাই, এক ওয়ান ডিশ পার্টি। গতকাল জেগে রাত জেগে আমি দুই পাতিল নিহারি রান্না করেছি, সো আমি আমার আইটেম নিহারি নিয়ে যাব। আর এখন বাসায় চলে আসছি, হোম সুইট হোম। আজকে এই যে দেখো আমার টিউলিপ যেই আমি টবগুলোতে রেখেছিলাম, টবগুলোতে তারেক এখন ছিদ্র করে দিল। তো এই যে এইখানে এই ছিদ্রগুলো করে দিল, তো মাটিগুলো আমি ফেলে দিলাম। আর দেখো নিচ দিয়ে কিন্তু আমার টিউলিপ হচ্ছিল, সো মাটিগুলো একটু শুকিয়ে যাক, আমি টিউলিপগুলো সুন্দর করে রাখবো। আর এগুলো মাটিগুলো বরফ হয়ে গেছে, এগুলো আমার টিউলিপ কিন্তু হচ্ছিল রে আল্লাহ। ইভেন এইটারও সেম অবস্থা, ভালো স্টোরেজ নাই, মানে স্টোরেজের জায়গা কম বলে এই সাইকেলগুলো বাইরেই রাখছি। বাইরে রাখতে রাখতে এগুলো কেমন নষ্ট হয়ে যাচ্ছে। অবস্থা খুবই বিধ্বস্ত। এই বিধ্বস্ত অবস্থাতেই তোমাদের সাথে আমি কয়েকটা সোয়েটার কিনেছি, একটু তোমাদেরকে দেখাই। সোয়েটার আমার আছে অন্যান্য। ও ওয়াও, এটা হচ্ছে কি আমার ওই দিন যে একটা কোট সেট পরেছিলাম বাচ্চাদেরকে নিয়ে সফট প্লেতে গিয়েছিলাম, ওইটা এত ভালো লেগেছিল, তো এটার পিঙ্ক ভার্সনটা আমি কিনেছি। তো এটা পিঙ্ক ভার্সনটা খুবই নাইস, এটা তোমাদেরকে একটু দেখাই। এটা কিন্তু প্রাইসও ভালোই আছে, পঁচিশ ছাব্বিশ পাউন্ড এটা। হ্যাঁ, এটা শর্ট, বাট সত্যি কথা বললে পরতে পরলে কিন্তু খারাপ লাগে না। পিঙ্ক কালারটা এত সুদিং অ্যান্ড নাইস কালার। আমি নর্মালি এল সাইজ অর্ডার দিই, বাট এটা এত ঢিলা, এম সাইজ অর্ডার দিলেই হয়ে যায়। সো নিজের মাপ অনুযায়ী অর্ডার দিতে হয়। আমাকে অনেকেই বলে যে আপু তুমি কোন মাপ অর্ডার দাও, আসলে নিজের শরীরের মাপ তো নিজের একটু জানতে হবে, তো জেনে শুনে তখন অর্ডার দেওয়া যায়। হুম, একটা সোয়েটার আসছে, আরো সোয়েটার আসা বাকি। এটা হচ্ছে গিয়ে লুক এট this, lavender কালারের, এই যে ফ্লাওয়ারটা দেখো কি সুন্দর ফ্লাওয়ার।
সো এটা শর্ট স্টাইলের, ক্রপ টপ স্টাইলের। আমি এত শর্ট পরতাম না, বাট এগুলো স্কার্টের সাথে বা লং জামার সাথে পরলে অনেক বেশি সুন্দর লাগে। তোমরা বলো তো কেমন হয়েছে? আর আমি এখন ছোলা সিদ্ধ বসিয়েছি, ছোলা ভিজিয়ে রেখেছিলাম। আমি ছোলা বানাবো, ছোলা খাবো। আজকে মোটামুটি রান্না আছে, ওরকম রান্না বান্না করতে হবে না, জাস্ট একটু ছোলা করছি, একটু ডিফারেন্ট কিছু খেতে ইচ্ছে করছে। তুবা তাবিদকে ওদের পাপা আনতে যাচ্ছে, thanks god. তো আমি এখন যে জিনিসটা করব, পেঁয়াজ কাটবো, ছোলা রান্না করব। তো ছোলা রান্না করার জন্য এই যে সিদ্ধ করে তো রেখেছি এখানে ছোলা আর আলু। ছোলা একটু তাড়াতাড়ি রান্না করি। Can you believe it, এখন সন্ধ্যা হচ্ছে, তারেক বাসায়। সো ও বাসা থাকলে আমি সবসময় বলি তুমি বাসা থাকলে আমার খাওয়া হয়। তো আজকে ও খায়নি, আমিও খাই নাই। আমি ওটা ঝাড়ি দিই যে তোমাকে খাবার দিতে গেলে আমার নিজেরও খাইতে হয়। তো এখন ছোলা মুড়ি খাবো। এই লাইটটা জ্বালায় দিলাম একটু করে, একটু ডিফারেন্ট ফিল আসে আর কি। তুবা তাবিদ আসবে এদিক দিয়েই, আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। তাবিদ ভুলে গিয়েছে স্কুটি চালাতে,
And this again.
এক পা দিয়ে আবার দেখো, পিছনে গিয়ে ওকে দেখাও।
For these and these. Ta-da!
Yes, আহারে আমার ছেলে ভুলে গেছে
Whoa! Whoa! Whoa!
নাকি ও অ্যাক্টিং করতেছে?
Oh! Da-da-da!
Wow, করো আব্বু, দেখছো?
I like the new pillow.
Thank you. এই যে আমাদের new pillow guys.
Alright, is a new candle blanket?
মাস তো দুই দিন পর পর ক্লিন করি।
Bye-bye.
জি মামা, ওয়ান টু থ্রি, এক হাতে ধরে ও, দেখছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোমাকে আমি বলছি সক্সটা পরো, তোমার না কোল্ড, সক্সটা পরো মা, সক্সটা নিয়ে এসো, পাপা পরিয়ে দিবে, আসো।
ওয়াও,
করলে তুমি
পেঁয়াজ আছে, শসা আছে, ধনিয়া পাতা, কাঁচামরিচ। আরো কি পানি রাখবো নাকি পানি শুকায় ফেলবো?
সমস্যা নেই।
থাকুক না একটু,
হুম।
তাহলে অফ করে দে।
Mom, এটা আমি পরবো।
হুম, ওকে। তোমার তোমার সর্দি লেগেছে, ওষুধ খেতে হবে। এটা কি
এটা
কানের দুল? মারমেড কানের দুল? ওকে,
এটা অনেক কিউট।
এটা অনেক কিউট। দেখি আস্তে আস্তে পরে, আস্তে করে। আল্লাহু আকবার। আচ্ছা, লুক এট you.
Look at you, nice. কানে দুলটা সবাইকে দেখাও, নাইস। তো আমি আজকে যেই সোয়েটারটা কিনেছিলাম এটা দিয়েই এই স্কার্টটা পরেছি বাসার মধ্যেই। তো I am bit confused আসলে এটার সাথে এইরকম ঝিকিমিকি স্কার্টটা যায় কিনা। I wish এটা লাইভ হইতো, সবাইকে একটু জিজ্ঞেস করতাম। And I have a big belly, আমি এই বিগ বেলি নিয়ে একটু ঝামেলাতেই আছি। মানে এটা একদম ফ্ল্যাট বেলি হতো আমার কোনো টেনশন হতো না, না হলে দেখি একটা কালো রঙের যেটা স্কার্ট কিনেছি সেটা পরবো। আমার একটু আনকমফোর্টেবলই লাগছে honestly speaking, I don't know. আজকে আমি এই জামাটা পরেছি, ফাইনালি মনে হলো এটা পরেই যাই, বের হই। আমি মনে হয় একটা এক্সট্রা জামার সাথে নিয়ে যাব। If I feel so much uncomfortable, আমি যেহেতু বাসাতেই যাচ্ছি, বাসায় আমি ড্রেসটা চেঞ্জ করে ফেলবো। বাট অনেস্টলি স্পিকিং এটা ঠিক আছে তো, তাই না? আমি আসলে সিম্পল জামা কাপড় পরতে পরতে এই টাইপের একটু পরতে গেলে একটু ভ্যাবাচাকা খেয়ে যায় আর কি। অ্যান্ড ইয়াস, আমি সেজেছি, আর কানে দুল টুল আর ওরকম কিছু পরবো না, অনেক বেশি হয়ে গিয়েছে তাই না? তাবিদ খুব জ্বালাচ্ছিল, সো তাবিদ গাড়িতে উঠে ঘুমিয়ে গেল। Tuba is now pretending, Tuba acting করছে, প্রিটেন্ড করছে, <laughs> প্রিটেন্ড করছে। বাট এই যে এই পিলোগুলো কিনেছি, সিট বেল্টের সাথে থাকবে, যাতে ঘুমাতে পারি একটু আরাম করে, তাই না? বন্ধ লাগছে। Happy new year.
কি যেন নিচে দিয়ে
Chocolate, chocolate
তাবিজ খালি হাতেই রাখে তাই না?
ও তো খায় না, এই যে অলরেডি জামাই ভরাইছে। আচ্ছা, আমার নেহারিটা কি কোনো ইয়েতে দিবা, সার্ভ করবা নাকি পাত্র দেখে নিতে হবে?
তোমারটা তো সার্ভ না করায় তো ইয়ে করা যাবে না, গরম করা যাবে না, কারণ আমার তো গ্যাসের চুলা না।
ও আচ্ছা, এটা নিয়ে আসছে লিমা, আমাদের স্টার্টার। হ্যাঁ, সে পুরান বছরই চলে যাবে। জামার বইয়ের ছবি রাখ না।
হ্যাঁ, মানে ওটাই কেমন জানি লাগে না, কিছু হইলেই দেখা যায় যে এটাই থাকে, বলে আমরা এইভাবে বসি।
ও এখানে আমাদের ছবি দুজনের।
আমি আজকে ঢাইকা দিছি, যা নিউ ইয়ারে।
বেলুন দিয়ে ছবি।
তুই খাচ্ছিলাম
কে বলছে?
ওইটাই মনে করতেছে,
ভাইয়া, ভাইয়া আপনি হ্যান্ডসাম হয়ে গেছেন ভাইয়া।
সেই জন্য আমি বললাম আমি কি আগে খাচ্ছিলাম।
নো মামা, প্লিজ মামা, এই তোমার মেয়ে আমার একটু ওয়েট করো মা।
আমাদের খাবার দাবারের ব্যবস্থা চলতেছে। আচ্ছা, আমার মনে হয় একটা পাতিল আনলে হয়তো, আমি কি বেশি এনে ফেলছি?
হুম।
থাক, আমাকে আমাকে আরেকটা পাতিল দিয়ে দিও, নিয়ে যাব।
না না না, আমি হাফ আমি হাফ নিয়ে নিব। আমি নিয়ে নেবো হাফ।
সর্টেড।
ঠিক আছে।
কি?
হ্যাঁ, ওপেন করো, ওপেন ওপেন কর, ওপেন কর।
বড় দেওয়ার তো সাদা টাইপের
খুলে ফেলো, খুলে রাখো, তাহলে ছবি তুলতে ইজি হবে।
হ্যাঁ খুলে রাখবো।
এই দাঁড়ান দাঁড়ান না, দাঁড়ান না।
ছবি কি ভিডিও ছবি সব একসাথে।
গাইস
নেহারি, গরুর মাংস, সবজি, সালাদ, স্যালাড, চিকেন
সালাম।
স্যালাড।
আর পরোটা।
গাইস একটা ছবি তুলতে দাও প্লিজ।
খাবার
ওটাই আমি ট্রাই করছি।
নো মামা, নো মামা, নো মামা, তুমি আটকে যাবে মামা।
এই ছবি তুলিন না মানুষজন, আমার বউটা দাঁড়া দাঁড়ায় আছে।
হ্যাঁ চলে আসো সামান্থা।
এই হচ্ছে আমাদের আজকে নিউ ইয়ারের খানা দানা। আরো খাবার দাবার আছে, এটা হচ্ছে গিয়ে একটা পার্ট।
সেট করে দিছি। এই যে হ্যাঁ হয়েছে। আমি দেখতে পাচ্ছি না, সবাই আসছে। হ্যাঁ, better better. Three, ready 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 ready, everyone everyone, three two one go.
Picture, picture, picture.
Oh, lovely.
I think এটা
Go. One more, three two one go. Go.
আর একটু পরে হলে ভালো হতো। এমন মানুষ সবাই দেখা যায় পিছনে।
তো বাসায় চলে আসলাম, ওইখানে কথাবার্তা হলো, আমরা কয়েকজন মিলে মানে সবাই মিলে কয়েকটা ছোটোখাটো গেম টেম খেললাম। তো যেটা বলছিলাম যে আজকে শুরুতেই বলেছিলাম আমি বাংলাদেশে থাকি না, বাট আমরা চেষ্টা করি, আমিও চেষ্টা করি যে বাংলাদেশে কিছু জিনিস নিজের মনে প্রাণে ধারণ করতে। তো আজকে আমরা ফায়ারওয়ার্কস করি নাই, আমরা জাস্ট টিভিতে বসে দেখেছি, সবাই বসে একসাথে খেয়েছি, গল্প করেছি, নতুন বছরের শুরুটা এইভাবে করেছি। তো বাংলাদেশে নাকি ভালোই ফায়ারওয়ার্কস টার্কস করেছে মানুষ, গানা বাজনা করেছে, অনেক কিছু হয়েছে। I'm little bit sad basically. আমরা যদি আমাদের জেনারেশন থেকেই যদি আমরা এই সম্মানটা দেখাতে না পারি বা কিছু জিনিস মানতে না পারি, তাহলে আমাদের পরের জেনারেশন কি করবে? বাংলাদেশে নাই, তাই এত ফিল করি আমি, আমি জানি না বাংলাদেশে থাকলে আমার কি হইতো। তো যাই হোক, মেকআপটা তুলতে হবে, এই মেকআপ তোলার ভয়ে আমি মেকআপ করি না। তো এখন মেকআপ তুলে ঘুমায় যাব। সোয়া চারটা বাজে, মিনিমাম পনেরো বিশ মিনিট তো লাগবে। তো পৌনে পাঁচটার মতো বেজে যাচ্ছে আজকের ঘুমাতে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আশা করি এই দুই হাজার ছাব্বিশ সালে আমাদের যারা ভালোবাসার মানুষ আছে সবাই আমাদের সাথে থাকবে এবং আমরাও থাকবো। আল্লাহর কাছে এটাই বিসমিল্লাহ বলে শুরু করতে পারি, তাই না? নিজে ভালো থেকো, ভালোবাসার মানুষকে ভালো রেখো। জীবনটা অনেক ছোট, enjoy every bit of it. আল্লাহ হাফেজ।